আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ antik বলছি। আমার আজকের নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো দেখো, এখানে কিন্তু সুন্দর করে মশলা কষিয়ে নেওয়া হচ্ছে, কারণ এখানে করা হবে একটা ঝাল ঝাল ডিম পোচ। অনেকে এটাকে ডিম তেলানিও বলে, তো তোমরা যা বলো, আসলে কি আমি এটাকে ঝাল ঝাল ডিম পোচই বলি। তো দেখো, মা কিন্তু এখানে ডিমটা দিয়ে দিয়েছে। তবে ডিমটা আমি যেহেতু কুসুমটা আস্ত খেতে পছন্দ করি না, মা সবসময় ভেঙেই দেয়, তবে আজকের ডিমটা একা একা দেওয়ার সময় একা একাই ভেঙে গিয়েছে। তো তোমাদেরকে বলে নিই এই মশলার মধ্যে কি কি দেওয়া হয়েছে। এই মশলায় ছিল পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, এগুলো সব, আর সাথে ছিল জিরা গুঁড়ো। তো দেখো, এখন কিন্তু এটা সুন্দর করে রান্না করে নেওয়া হয়েছে। আর আস্তে করে মা উল্টে দিয়েছে, তবে একটু ভেঙে গিয়েছিল, তো সমস্যা নেই। তো মা কিন্তু সেটা একটু ঠিক করে নিয়েছে। তো এটা যে খেতে এত ভালো লাগে, ডিম তেলানি বলতে পারো অথবা ঝাল ঝাল ডিম পোচ। তো দেখো, মা কিন্তু এখানে আলু ভাজিটাও সার্ভ করে নিয়েছে, আর সাথে নিয়েছে লেবু। তো এগুলো দিয়ে কিন্তু আমি এখন মজা করে খেয়ে নিব। তো মা কিন্তু আজকে আমাকে খাইয়ে দিয়েছে, তো এতই মজা লেগেছে খেতে, আলহামদুলিল্লাহ। এরকম ঝাল ঝাল ডিম পোচ তো সবারই ভালো লাগবে। তো আসলে আমার না ডিম খেতে অনেক ভালো লাগে, আমার মায়েরও খুবই প্রিয়। আর যারা এই ডিম তেলানি কখনো ট্রাই করোনি তারা অবশ্যই ট্রাই করে খেয়ে দেখতে পারো, এত ভালো লাগে খেতে। আর সাথে ওই সাদা ভাত দিয়ে না এটা খেতে অনেক ভালো লাগে। তারপর সন্ধ্যায় যদি তোমাদের ক্ষুধা পায় তাহলে এরকম করে খেতে পারো, খুবই মজা লাগে খেতে। আমরা মাঝে মাঝেই সন্ধ্যার সময় এটা খাই, খুব ভালো লাগে খেতে। এমনি এমনিও খাওয়া যায়, অনেক ভালো লাগে। তবে আজকে খেয়েছি সকালবেলা নাস্তায়। আর বন্ধুরা জানো তো, কারেন্ট না আমাদেরকে অনেক ডিস্টার্ব করছে। যখনই মনে করো পড়তে বসেছি হঠাৎ কারেন্ট চলে গেল, আবার খেতে বসলাম কারেন্ট চলে গেল, আবার কখনো টিভি দেখছি হঠাৎ করে কারেন্ট চলে গেল, অথবা ইন্টারনেটে ইউটিউব দেখছি তখনও কিন্তু হঠাৎ করে কারেন্ট চলে যায়, এগুলো ঝামেলা হয়। আর যাই হোক, কারেন্টের কথা বাদই দেই। আর বন্ধুরা এখানে দেখো, এখানে কিন্তু সুন্দর করে শাপলা কেটে নেওয়া হয়েছে। তো আমার না শাপলা শাপলা ফুল খুব ভালো লাগে দেখতে, অনেক সুন্দর। তবে শাপলা ফুলগুলো ফেলে দিয়ে এখানে মানে শাপলার ডাঁটাগুলো কেটে নেওয়া হয়েছে। এগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে। তো দেখো রান্না কিন্তু হয়ে গেছে, কত ইয়ামি লাগছে না দেখতে। যেহেতু শাপলার ডাঁটায় অনেক আয়রন, এই জন্য কিন্তু একটু কাল কালচে কালচে হয়ে গেছে। আসলে এই পানি এগুলো পানি দিয়ে ঝরিয়ে নেওয়া হয়েছিল, তাও আয়রনের কারণে এরকম হয়ে যায়। আর সাথে কিন্তু ছিল পটল আলু দিয়ে রুই মাছের একটা তরকারি। তো আমি যেহেতু এই মানে মাছের পেটিটা খুব পছন্দ করি, তো সেই কারণে কিন্তু এখানে মা আমাকে পেটিটাই দিয়েছে। তো আমার পেটিও ভালো লাগে, মাথাও, তবে আজকে আমার পেটি খেতে ইচ্ছে করছিল, তো আজকে কিন্তু মা আমাকে দুপুরে খাইয়ে দিয়েছে। উম আবারও খেতে ইচ্ছা করছে। দেখো কত ইয়ামি দেখতে না। তো আসলে এটা খেতে অনেক মজা, কালচে কালচে কালার হলেও আসলে খেতে অনেক ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পর একটু ঘুমিয়েই পড়েছিলাম, ক্লান্ত লাগছিল খুব। তারপর উঠে একটু ইউটিউবে ভিডিও দেখছিলাম। আর জানো বন্ধুরা, আজকে না আমার একটা জিনিস জানতে খুব ইচ্ছে করছিল। আসলে আমার আমি হচ্ছে বিভিন্ন জিনিস সম্পর্কে জানতে চাই, যে সম্পর্কে আমি শুনেছি তবে কখনো দেখিনি, সেগুলো কিনা আমি ক্রোম ব্রাউজারে সার্চ করি, তখন সেগুলো সম্পর্কে দেখি। তো আজকে আমি দেখতে চেয়েছিলাম কি যে সবচেয়ে প্রাচীনতম মানে এক সবচেয়ে প্রাচীনতম প্রাণী কোনটি। তো তখন এসেছে অ্যামিবা নামের একটা প্রাণী, তো যেটা কিনা খুবই ক্ষুদ্র, খালি চোখে দেখা যায় না। তো সেটা কিন্তু মাইক্রোস্কোপ দিয়ে দেখাচ্ছিল। তো সে অ্যামেবিয়া আবার অনেক কিছু খেয়ে ফেলে, সেগুলোও দেখাচ্ছিল, মানে সরি অ্যামেবা। তো এরকম দেখে আমার খুব ভালো লাগলো। তো বিভিন্ন প্রাণী সম্পর্কে জানতে আমার খুব ভালো লাগে, এগুলো সম্পর্কে জানতে আমার খুবই ভালো লাগে। তো এগুলো জানার জন্য আমি গুগলে, ইউটিউবে ইত্যাদি যে ইত্যাদি অ্যাপসে আমি সার্চ করে দেখি, দেখতে কিন্তু অনেক ভালো লাগে এই সম্পর্কে জানতে। তো বন্ধুরা দেখো, এটা কিন্তু ছাদের দৃশ্য। তো দেখো কত সুন্দর লাগছে না দেখতে আকাশটা। আকাশটা আল্লাহ কি সুন্দর করে সাজিয়েছেন, সুবহানাল্লাহ। আল্লাহর সৃষ্টি প্রতিটি জিনিসই অনেক সুন্দর, সব জিনিস দেখলেই চোখ জুড়িয়ে যায়। আল্লাহ কি সুন্দর করে সব তৈরি করেছেন, একদম মন ভরে যায় দেখে। তো আমাদের আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত, কেননা আল্লাহ আমাদের জন্য এত কিছু তৈরি করেছেন, আমাদেরকে সবচেয়ে বুদ্ধিমান প্রাণী বানিয়েছেন, আমাদেরকে ক্ষমতা দিয়েছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা দেখো, এটা কিন্তু সন্ধ্যাবেলার ভিডিও। তো সন্ধ্যাবেলা সরাসরি চলে আসলাম। তো তারপর কিন্তু আমি মাগরিবের নামাজ পড়ে নিয়েছি, খেলাধুলা শেষ করে। আর এখানে কিন্তু সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে। প্রথমে একটু পেঁয়াজ, কাঁচামরিচ, একটু সয়া সস দিয়ে, একটু টেস্টিং সল্ট আর একটু লবণ দিয়ে সুন্দর করে ভেজে নেওয়া হয়েছে তেলের উপরে এগুলো। তারপর কিন্তু এখানে দুটো ডিম দিয়ে দেওয়া হয়েছে। তারপর কিন্তু ওটা ঝাঁকানাকা করে নেওয়া হয়েছে। আর আসলে স্যান্ডউইচ তৈরি করা হবে এই কারণে এগুলো তৈরি করা হয়েছে।
আর পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজা হয়নি, একটু নরম নরমই আছে, কারণ স্যান্ডউইচের এই স্যান্ডউইচের ভিতরে যদি পেঁয়াজটা একটু নরম নরম থাকে তখনই খেতে খুব ভালো লাগে। তো দেখো এরকম করে করে আস্তে আস্তে সব স্যান্ডউইচের মানে ব্রেডের ভিতরে দিয়ে দেওয়া হচ্ছে এগুলো। তো দেখো তো এইভাবেই কিন্তু স্যান্ডউইচটা তৈরি হয়ে যাবে। তারপরে কিন্তু স্যান্ডউইচ মেকারে দিয়ে দিতে হবে। তো দেখো মিয়াকো sandwich maker, তো এটার ভিতরে দিয়ে দেওয়া হয়েছে আর এখন তৈরি হচ্ছে। তো স্যান্ডউইচ মেকারে স্যান্ডউইচ বানানোর মজাটাই আলাদা, তাই না? অনেক মজাদার বিষয়। তো দেখো এখন কিন্তু স্যান্ডউইচগুলো একদম হয়ে গেছে, এখন কিন্তু নামিয়ে কেটে নিলেই হয়ে যাবে অনেকগুলো স্যান্ডউইচ। তো অনেকগুলোই স্যান্ডউইচ বানানো হয়েছে আসলে, যেহেতু আমরা অনেকে মিলেই খাবো। তো দেখো এখানে অনেকগুলো স্যান্ডউইচ, সাথে কিন্তু মাঝখানে একটা সস দেওয়া হয়েছে একটা সসের প্লেটে। তো সসের প্লেটটা অনেক কিউট দেখতে, তাই না? তো এগুলো এইখানে ছিল টমেটো সস। তো টমেটো সস দিয়ে খেতে কিন্তু এই ব্রেড এই স্যান্ডউইচটা অনেক মজা লাগছিল। তো স্যান্ডউইচটা কিন্তু আসলেই দুর্দান্ত ছিল, অনেক সুন্দর ফ্লেভার, আমরা সবাই মিলে এনজয় করেছি, এত ভালো লেগেছে খেতে। তো এটাই ছিল আমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভিডিও। তো তোমাদের সবার কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও দেখছিলে তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং অন্তরের অন্তরস্থল থেকে শ্রদ্ধা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, নিজের শরীরের অবশ্যই অবশ্যই যত্ন নিও। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।